চাঁদপুর থেকে ছাড়ার পর কয়টা? চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ মতো
চাঁদপুর থেকে 3টা 10টা, 10 টাকা।
10 টাকা। চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ যেতে 10 টাকা। তো এটা হলো মাস্টার ব্রিজ। আচ্ছা, এই পন্টুনে যাত্রী আসে কিভাবে? ট্রলার দিয়ে আসে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি চাঁদপুরে। আর আমি আজকে চাঁদপুর থেকে এই সানকেনডেকের এই লঞ্চ এমভি মকবুল 2, এমভি না এমএল, যাই হোক, এই মকবুল 2 লঞ্চে আমি এখন আজকে চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যাব। আর আপনাদেরকে একটু এখন যেহেতু একটু বর্ষাকাল, বর্ষাকালে নদী একটু কিছুটা উত্তাল থাকে, একটু স্রোত থাকে, তো দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়। তো এইরকম লঞ্চে আমার আজকে ফার্স্ট জার্নি এরকম একটা লং রুটে। তো লঞ্চটি বিকাল 4টায় ছেড়ে যাবে। তো এটা হলো নিচতলার ডেক। আর এই নিচতলা ডেকে যারা নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ যাবেন তাদের জন্য ভাড়া 180 টাকা। আর পেছনে হলো ইঞ্জিন রুম। আর ইঞ্জিনের ব্র্যান্ড হলো ডেট্রয়েট। হর্স পাওয়ারটা সম্ভবত 200-র নিচে হবে, হর্স পাওয়ার 200-র উপরে হবে না, 200-র উপরে হবে না, 200 হয়তো 170-80 হর্স পাওয়ার ইঞ্জিন হবে। আর এই তো মোটামুটি। আর এটা হলো জেনারেটর। জেনারেটর ইঞ্জিন রুমের একটু পেছনেই, ইঞ্জিন রুমের সাথে একটা বসার জায়গা আছে। আর ইঞ্জিন রুমের পাশেও যাত্রীদের বসার জায়গা আছে। তারপর আগুন নেভানোর বালু, বালতি, ফায়ার বাকেট। আর এ হলো যাত্রীদের নিরাপত্তার জন্য লাইফ বয়। এখানে কিছু বেঞ্চের মতো আছে। আর আশা করি আর সামনে আছে একদম ক্যান্টিন, এখানে চা কফি এগুলো পাওয়া যাবে, আর চিপস জুস বিস্কিট। আর দ্বিতীয় তলা যাওয়ার জন্য আপনাকে এভাবে গিয়ে তারপর এরকম লঞ্চ উঠতে হবে নারায়ণগঞ্জ টু চাঁদপুর। আর এলো সামনে হলো মাস্টার ব্রিজ। যেহেতু 4টা ছাড়বে তাই এখন হুইসেল দিতেছে। ওকে, এটা হলো দ্বিতীয় তলার শৌখিন চেয়ার, এটাকে যেটা বলে। এই শৌখিন চেয়ারগুলোর ভাড়া যারা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ যাবেন বা নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর আসবেন তাদের জন্য ভাড়া হলো মাত্র 250 টাকা। আর নিচে হলো 180, উপরে হলো 250 টাকা। আর দ্বিতীয় তলার পাশে একটু হাঁটার জায়গা আছে।
আর দ্বিতীয়তলার পেছনে আছে নামাজের জায়গা, এই সিঁড়িতে উঠে নামাজ পড়তে হবে। আর এটা হলো ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক, ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক। আর এটা হলো সাইলেন্সার পাইপ ইঞ্জিনের। তো দেখি আল্লাহর রহমতে নিরাপদে পৌঁছানো এই হলো বড় ব্যাপার। আশা করছি একটা নিরাপদ ভ্রমণ হবে এই সানকেনডেক, এই মকবুল 2 লঞ্চে। তার আপনাদেরও একটা ডিফারেন্স, একটা এক্সপিরিয়েন্স হবে। আচ্ছা, দোতলার পেছনে একটা ওয়াশরুম আছে, আর নিচতলাও কিন্তু ওয়াশরুম আছে। এই যে এটা হলো এই যে নিচে। আচ্ছা, তো লঞ্চটি বিকাল 4টা ছাড়বে, আর তার জন্য হুইসেল দিচ্ছে। তো লঞ্চটি ছাড়ুক, আপনাদেরকে পুরো একটা জার্নি এক্সপিরিয়েন্স দেখাবো। তো এটা হলো মাস্টার ব্রিজ। তো হুইসেল দিচ্ছে যেহেতু ছাড়ার সময় হয়ে গেছে। আর এই মাস্টার ব্রিজে কিন্তু ভিএইচএফ আছে, অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্যে, অন্য লঞ্চগুলোর সাথে যোগাযোগ করার জন্য। আর স্টিয়ারিং সিস্টেম হলো পুরোটা ম্যানুয়াল, হাইড্রোলিক বা কিছু নেই। মানে আমরা বড় বড় লঞ্চে যে হাইড্রোলিক স্টিয়ারিং সিস্টেম দেখি আধুনিক, সেগুলো কিছু নেই। জিপিএস, রাডার, ইকো সাউন্ডার এসব নেই, তবে ভিএইচএফটা আছে। তো উনি হুইলটি ঘোরাচ্ছেন। আচ্ছা, উনি এই দড়ি টেনে কিন্তু ইঞ্জিন রুমে সিগন্যাল পাঠান। ইঞ্জিন রুমে সিগন্যালটা দেন কিভাবে? ইঞ্জিন রুমে সিগন্যালটা দেন কিভাবে? এটা এই দড়িটা না, মানে দড়িটা কয়টা টান দিলে মানে পিছনে আর কয়টা টান দিলে কিভাবে? দেখ, উনি দড়ি টেনে সিগন্যাল দেয় ইঞ্জিন রুমে, মানে টেলিগ্রাফ নেই ইঞ্জিন রুমে সংকেত পাঠানোর জন্য। এই যে একটা বেল আছে, এই রশি টান দিলে একটা বেল বাজে, আর একটা বার বেল বাজলে হয়তো একরকম সংকেত, আর দুইবার বেল বাজলে হয়তো বা অন্যরকম সংকেত, বা তিনটা বেল বাজলে হয়তো বা অন্যরকম সংকেত, এরকম। তো যাই হোক, 4টা বাজে এখন লঞ্চটি ছেড়ে দিয়েছে। চাঁদপুর লঞ্চঘাট ত্যাগ করতেছে এমভি মকবুল কাকা। আর ময়ূর 10-এর পরিবর্তে কিন্তু এখন ময়ূর 1 চলাচল করতেছে, আর ময়ূর 7-এর পরিবর্তে এখন ময়ূর 10 চলাচল করতেছে, যেহেতু ময়ূর 7 লঞ্চে 2 দিন আগে আগুন লেগেছে।
দোতলার এই অংশে বসার জায়গা আছে। হ্যাঁ, স্পিড অন এভারেজ। আর এগুলো কিন্তু ওয়াশরুম, পেছনে কষ্ট করে আসতে হয় ওয়াশরুমগুলোয়। আর একটা পাকের ঘর আছে, একটা পাকঘর আছে, মানে রান্নাঘর আছে, রান্না করার জন্যে। উনি সম্ভবত স্টাফদের জন্য রান্না করেন। তো চাঁদপুরের বড় লঞ্চগুলো যেমন অন্য পাশ দিয়ে যায়, হ্যাঁ, চাঁদপুরের বড় লঞ্চগুলো ওই পাশ দিয়ে ঢাকা যায়, আর এই ছোট লঞ্চটি কিন্তু একদম পার ঘেঁষে, নদীর পার ঘেঁষে একদম এই পাশ দিয়ে ঢাকা যাবে, ডান পাশ দিয়ে চেপে একদম ঢাকা যাবে। তো চাঁদপুর থেকে নারায়ণগঞ্জে টিকিট নিলাম, 180 টাকা মাত্র ভাড়া। আমি ডেকে যাচ্ছি, মানে চেয়ারে বসে যাচ্ছি না, এটা হলো ডেক ভাড়া, মানে সর্বনিম্ন ভাড়া হলো 180 টাকা। কেউ কি নামবে না? আচ্ছা, এখানে সম্ভবত একজন নেমেছে। ও আচ্ছা, ওইদিকে একটা লঞ্চ ঘাট আছে। লঞ্চ ঘাটটার নাম কি? সফরমালি লঞ্চ ঘাট। আচ্ছা, সফরমালি লঞ্চ ঘাট, ওই সম্ভবত ওই ঘাটে ভিড়ে না লঞ্চ, কিন্তু এখান থেকে একজন উঠলো আর কি। উঠলো না আমরা জানি না, হয়তো বা ট্রলার দিয়ে এভাবে যাত্রী ওঠানামা করে। তো লঞ্চটা একটু রোলিং করতেছে হালকা, যেহেতু ছোট লঞ্চ, সানকেনডেকের লঞ্চ, পাতলা লঞ্চ, ওজন খুবই কম। তো চাঁদপুর থেকে ছেড়ে এসে এখন এই লঞ্চটার নাম কানুদি লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটটা আমি ফার্স্ট দেখলাম। কানুদি লঞ্চ ঘাট এখন বেরাচ্ছে যাত্রী নেওয়ার জন্য। আচ্ছা, এই পন্টুনে যাত্রী আসে কিভাবে? ট্রলার দিয়ে আসে। আচ্ছা, মোস্ট ইন্টারেস্টিং পার্ট হলো এই পন্টুন বন্ধ কিন্তু যাত্রী সরাসরি পায়ে হেঁটে আসতে পারে না।
ড্রোন শটটা দেখাতে পারলে ভালো হতো, যাই হোক সময় কম, ড্রোন উড়ানো সম্ভব না এখন। আপনারা যদি একটু খেয়াল করেন যে যাত্রীদের সরাসরি পন্টুনে হেঁটে আসার কোনো সুযোগ নেই, ট্রলারের ওই পাশে যে ট্রলার আছে ওই ট্রলার করে যেতে হয়। কানদি লঞ্চঘাট। আসলে চাঁদপুরের যে লঞ্চগুলো আছে, বড় লঞ্চগুলো ঢাকা চাঁদপুরে, ওই লঞ্চগুলোতে গেলে আসলে এরকম প্রকৃতির কাছ দিয়ে যাওয়া যায় না, লঞ্চগুলো একদম বড় নদী ধরে যায়। তো এটা একদম নদীর পাশ দিয়ে যাচ্ছে। আর এই ঘাটগুলো কিন্তু আগে এক্সপ্লোর করা হয়নি, আগে দেখা হয়নি, যেটা এখন দেখার সৌভাগ্য হলো। আর নদীর পাড় থেকে এই ঘাট পর্যন্ত, মানে পন্টুন পর্যন্ত ট্রলার করে আসতে হয়। আপনারা যে ট্রলারটা দেখছেন ওই ট্রলার করে যাত্রীদের আসা যাওয়া করতে হয়, হয়তো এটার জন্য আলাদা সার্ভিস চার্জ দিতে হয়। কানদি লঞ্চঘাট থেকে এখন যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে। তো এখন চলে আসলো আমিরাবাদ লঞ্চঘাট, মতলবে এটা আমিরাবাদ লঞ্চঘাট। তো সেখান থেকে যাত্রী নিয়ে আবার পুনরায় ছেড়ে যাবে। আর এটা হলো চাঁদপুরের মতলব এলাকা। আচ্ছা, ফরাজি কান্দি লঞ্চঘাট, ঘাটে ঘাট দিয়ে বুঝতেছি না। আচ্ছা, ফরাজিকান্দি লঞ্চঘাট ঘাট দিবে, এটা সম্ভবত আমিরাবাদই। এই লঞ্চঘাটে ঘাট দিবে, এটা আমিরাবাদ। লঞ্চঘাটের নাম হলো ফরাজিকান্দি লঞ্চঘাট। আর এটা হলো চাঁদপুরের মতলবে পড়েছে, মতলবের অংশে। তো লঞ্চ এখন ফিরতেছে ফরাজিকান্দি লঞ্চঘাটে। ঘাট দেওয়াটা সুন্দর হয়, খুব জোরে হিট করছে ঘাটে। আর নদীতে এখন প্রচুর স্রোত। তো অনেক যাত্রী উঠবে এখান থেকে।
তো যাত্রী নেওয়া শেষ, আমিরাবাদ ফরাজিকান্দি লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে। তো এটা হলো মূল মেঘনা থেকে যে মাঝখানে একটা চর গেছে, সেই চরের একদম ডান পাশের জায়গাটা, ঢাকা থেকে যেতে ডান পাশে পড়বে এই চরটা। মতলবের পাশে যে জায়গাটা, ওই ছোট খাল আর কি, নদী, আমি জানি না এটা খাল বা নদী বা কি না। একদম প্রকৃতি দেখতে দেখতে যাওয়া হবে নারায়ণগঞ্জ পর্যন্ত।
ছটা কি, তারপর 60 নল, তারপর গজাইরা, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ।
হয়তো অনেকগুলো ঘাট ধরতে হবে। মোট কয়টা ঘাট ধরতে হয়?
কয়টা? একলাখপুর, মহেশপুর, দশানি, ছটাকি, 60 নল, 6টা ঘাট।
চাঁদপুর থেকে ছাড়ার পর কয়টা? চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত
চাঁদপুর থেকে 3টা, 10টা ঘাট।
10টা ঘাট। চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ যেতে 10টা ঘাট। আচ্ছা, এটা হলো জহিরাবাদ ঘাট, মতলব।
মতলব উত্তরে।
আচ্ছা, মতলব উত্তর, এটা জহিরাবাদ লঞ্চ ঘাট। এখানে লঞ্চটি এখন দিচ্ছে, এখান থেকে আবার যাত্রী উঠবে নারায়ণগঞ্জের। চাঁদপুর থেকে নারায়ণগঞ্জের লোক যাত্রী খুব কমই, তো এখানে লোকাল যাত্রীগুলো বেশি। আমি একটা আছে খালের মতো আর কি, খাল এটা।
এই কাডল কারেডি খাইলামু কিন্তু পিঠে কাডল দেখে কি খাইলে কি হওয়ার। টবে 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 এই ধরেন ধর। এই ভাই যাইবেন, আপনি যাইবেন? চালু চালু নাই। টবে টবে।
তবে একটা ভালো বিষয় হলো প্রতি ঘাটে সময় বেশি করে ব্যয় করতেছে না, মানে 1 মিনিট ম্যাক্সিমাম 2 মিনিট সময় করে ব্যয় করতেছে। মানে ঘাটে যে একটা থাকে না যে 5-10 মিনিট করে সময় ব্যয় করতেছে, ওরকম না, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিট সময় ব্যয় করে ঘাটগুলায়। যেমন এখানে 1 মিনিটও হয়নি, যাত্রী নিচে ছেড়ে দিচ্ছে। ভালোই লাগে মাঝে মধ্যে এরকম প্রকৃতির মধ্যে এরকম সানকেনডেকের লঞ্চ জার্নি, যে এরকম ন্যাচারাল, এরকম ন্যাচার সিন দেখতে দেখতে আসলে বড় লঞ্চগুলো জার্নি করা সম্ভব না, তাই এই ছোট লঞ্চেই আসতে হবে, কারণ এরকম ছোট ছোট খালে এই সানকেনডেক লঞ্চগুলোই চলে।
ওই লঞ্চটি কিন্তু এখন চাঁদপুর যাচ্ছে। আমরা এতক্ষণ মতলবের যে খাল, সে খালের মধ্যে ছিলাম। এই খাল দিয়ে বের হয়ে এখন আমরা বড় মেঘনায়, মূল মেঘনা উঠবো এখন আমরা বড় মেঘনায়। আপনারা যদি একটু সামনে তাকান যে দোয়েল পাখি 10 ইলিশা থেকে ঢাকা যাচ্ছে এখন। আমরা বড় মেঘনায় প্রবেশ করতেছি। তারপর আমরা একলাসপুর, মোহনপুর, এই সময় ষাটনল, এই ঘাটগুলো ধরে তারপর নারায়ণগঞ্জ যাব। তো একলাসপুর লঞ্চ ঘাটে যাত্রী নামে এখন মতলবের যাচ্ছে এমভি গ্রিন ওয়াটার 7। এই লঞ্চটি কিন্তু ঢাকা থেকে চলাচল করে মতলব পর্যন্ত। কিন্তু এই লঞ্চটির ইঞ্জিনে কি সমস্যা আমি জানি না, প্রচুর বাজে সাউন্ড হয়। এত বাজে সাউন্ড। তো একলাসপুর লঞ্চ ঘাটে এখন ভিড়বে মকবুল কাকা। একটু রোলিং করতেছে লঞ্চটি। কোনো ঘাটই এক মিনিটও দেরি করে না, ভরার সাথে সাথে ছেড়ে দেয়। তো লঞ্চ এখন মোহনপুর লঞ্চ ঘাটে ভিড়বে। আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে মোহনপুর পর্যটন কেন্দ্র আছে, আর নদীর পাড়ে অনেক মানুষ ঘুরতে এসেছে বিকালবেলা। তো সম্ভবত মোহনপুর থেকে অনেক যাত্রী উঠবে। তারা অ্যাকচুয়ালি তারা যাত্রী কিনা বা এখানে দর্শনার্থী সেটাই বুঝতেছি না। তবে অনেক মোহনপুর থেকে অনেক মানুষ যাওয়ার আছে, হয়তো এখানে তারা ঘুরেছে, ট্রিপ শেষ করে এখন বাড়ি ফিরবে।
হ্যাঁ, এখান থেকে অনেক লোক উঠবে। সবাই এরা এখানে অনেক লোক আছে, যারা অনেক যাত্রী আছে যারা মোহনপুর থেকে ঘুরে এখন নারায়ণগঞ্জ ব্যাক করবে। তো মোহনপুর থেকে প্রচুর যাত্রী উঠতেছে মোহনপুর থেকে। যেহেতু যাত্রী বেশি তাই এখানে একটু সময় লাগতেছে বেশি। তো মোহনপুর লঞ্চঘাট থেকে বের হয়ে ছেড়ে যাচ্ছে যাত্রী নেওয়া শেষে। তো মোহনপুরের পরে এখন দশানি লঞ্চঘাটে ভিড়লো এম এল মকবুল কাকা, মকবুল 2, এম এল মকবুল 2 launch. লঞ্চ ছেড়ে দেওয়ার পরে লঞ্চ ছেড়ে দেওয়ার পরে আরো একজন যাত্রী আসলো নারায়ণগঞ্জের, যার জন্য আবার লঞ্চ ছেড়ে দেওয়ার পরে আবারও ঘাটে যাচ্ছে।
10 টাকা কোন ব্যাগের করে নিলাম, আর ভাড়া হবো 500 টাকা, আর বাইরে গেলে ভাড়া পড়তে 1000 টাকা।
তো আমাদের লঞ্চকে ফাহিম খান 6, এই লঞ্চটি ওভারটেক দিয়ে চলে যাচ্ছে ঢাকা 16 মুলাদির। তো 60 নং লঞ্চ ঘাটে আসলো এম এল মকবুল 2, সেখান থেকে যাত্রী নিবে, তারপর আবার গজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তারপর গজারিয়া থেকে সরাসরি নারায়ণগঞ্জ।
তো ঈদের রিটার্ন টাইম এখন, সবাই এখন রাজধানীতে ফিরবে, যার জন্য এখন তো ষাটনল থেকে সবচেয়ে বেশি যাত্রী উঠতেছে।
দুবাই গোল্ড মেশিনের 1200 টাকা দিয়ে স্বর্ণ করবো।
তো এটা হলো গজারিয়া লঞ্চ ঘাট। হ্যাঁ, গজারিয়া লঞ্চ ঘাট এখন যাত্রী নামবে।
যাই হোক বুঝলাম ক্যারেট কত।
এই চাপো বাবা, এদিকে চেপে দাও, জায়গাটা ক্লিয়ার রাখো ভাই।
তো লঞ্চটি হালকা একটু রোলিং করতেছে।
এদিকে বোন যাবো না ভাই, অন্তত সাজান এই সাইডে রেলিংয়ে বোন, সমস্যা নাই। ওনার আরাম করে বুঝলাম, জায়গা দোয়া আছে, বৃষ্টি বৃষ্টি তো
তো সামনে একটি লাইটার জাহাজ ঘুরতেছে, যার জন্য পুরো পথটা আটকে আছে। আর এদিকে আরেকটি লাইটার জাহাজ, সেও আটকে আছে, আর আমাদের লঞ্চটিও আটকে আছে। সে ইঞ্জিন স্লো করে দিছে একদম। তো লাইটার জাহাজটি ঘুরতেছে, ঘুরলে তো আমাদের লঞ্চ ইঞ্জিন বাড়িয়ে দিছে, ইঞ্জিনের স্পিড বাড়াইছে।
ভাই আপনার পিছিয়ে যান ভাই, এটা খারেন না ভাই, অযথা একটা সমস্যা হবে, পিছিয়ে যান।
আর আমাদের লঞ্চ ইঞ্জিনের গতি বাড়িয়ে
খাজা আছে, খাজা আছে দেখে।
এই অয়েল ট্যাঙ্কার জাহাজটি এটিকে পিছনে ফেলতেছে।
তো ঘড়িতে এখন 8টা 13 মিনিট, 4টা ছেড়ে 8টা 13 মিনিট, অর্থাৎ 4 ঘন্টা 13 মিনিটে পৌঁছালো। তো প্রায় 10টার মতো ঘাট ধরে 10টার ঘাট থেকে যাত্রী ওঠানামা করিয়ে 4 ঘন্টা 13 মিনিটে চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ পৌঁছালো এমএল মকবুল 2 এই সানকেনডেকের লঞ্চটি। তো আর কি ভিডিওটি এ পর্যন্তই। তো লঞ্চটিতে গজারিয়া ষাটমাল থেকে প্রচুর যাত্রী উঠেছে, যার জন্য হাউসফুল যাত্রী। আর এখন ঈদের পরবর্তী টাইম, এখন সবাই ব্যস্ত নগরীতে ফিরবে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে extreme launch lover, সেটিও আপনারা ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে। নারায়ণগঞ্জ লঞ্চঘাট থেকে বিদায় নিচ্ছি।